আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বাদশ আসর শুরু হতে আর মাত্র 3 দিন বাকি। চারদিকে প্রস্তুতি, উত্তেজনা আর প্রত্যাশার আবহ। নতুন আসরকে ঘিরে দর্শক থেকে শুরু করে ফ্র্যাঞ্চাইজিগুলোর ব্যস্ত সময় পার করছে শেষ মুহূর্তের পরিকল্পনায়। এরই মধ্যে 26শে ডিসেম্বর সিলেটে পর্দা উঠবে বিপিএলের নতুন অধ্যায়ের। উদ্বোধনী দিনে মাঠে গড়াবে দুটি ম্যাচ, আর দিনের দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা 7টায় নিজেদের অভিযান শুরু করবে চট্টগ্রাম রয়্যালস এবং প্রতিপক্ষ নতুন ফ্র্যাঞ্চাইজি নোয়াখালী এক্সপ্রেস। নতুন মৌসুমে চট্টগ্রাম রয়্যালসকে ঘিরে রয়েছে বেশ আলোচনা। দল গঠনের শুরুতেই তারা নিলামের আগেই সরাসরি চুক্তিতে একাধিক ক্রিকেটারকে দলে ভিড়িয়েছিল। দেশি ক্রিকেটার হিসেবে শেখ মেহেদী ও তানভীর ইসলামের সঙ্গে বিদেশি শক্তি বাড়াতে দলে নেওয়া হয় পাকিস্তানের লেগ স্পিনার আবরার আহমেদকে। সবকিছু ঠিকঠাক থাকলেও চট্টগ্রাম বোলিং আক্রমণে বড় ভূমিকা রাখার কথা ছিল তার। পাশাপাশি বিদেশি ব্যাটিং শক্তি হিসেবে দলটি বেশ ভারসাম্য মনে হচ্ছিল। কিন্তু টুর্নামেন্ট শুরুর আগ মুহূর্তে হঠাৎ করেই চিত্রটা বদলাতে শুরু করে। প্রস্তুতির শেষ সময় এসে বিদেশি ক্রিকেটারদের প্রাপ্যতা নিয়ে অনিশ্চয়তা দেখা দেয়। প্রথমে গুঞ্জন, এরপর একে একে নিশ্চিত হতে থাকে খারাপ খবর। দর্শকদের আগ্রহ যখন ম্যাচ শুরুর কাউন্টডাউনে, তখন বড় ধাক্কা খায় চট্টগ্রাম রয়্যালস। এক পর্যায়ে এসে জানা যায়, চট্টগ্রাম স্কোয়াডে থাকা তিনজন বিদেশি ক্রিকেটারই বিপিএল থেকে নাম প্রত্যাহার করেছেন। সবচেয়ে আলোচিত নাম পাকিস্তানের লেগ স্পিনার আবরার আহমেদ। যদিও শুরুতে তার এনওসি পাওয়া গিয়েছিল, তবে বিশ্বকাপ পরিকল্পনায় থাকায় পাকিস্তান ক্রিকেট বোর্ড তার ছাড়পত্র স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। ফলে বিপিএলে তার খেলা এখন অনিশ্চয়তা হয়ে পড়ে। অন্যদিকে আয়ারল্যান্ডের অভিজ্ঞ ওপেনার পল স্টার্লিং এবং শ্রীলঙ্কার উইকেট কিপার ব্যাটার নিরোশান ডিকভেলা নিজ নিজ দেশের ক্রিকেট বোর্ডের কাছ থেকে এনওসি না পাওয়ায় সরাসরি টুর্নামেন্ট থেকে সরে যান। এই তিনজনের বিদায় চট্টগ্রাম রয়্যালসের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে, কারণ নতুন আসরের ঠিক আগে এমন পরিস্থিতিতে বিকল্প বিদেশি ক্রিকেটার খুঁজে পাওয়া সহজ নয়। দল পরিচালনা পর্ষদকে এখন খুব অল্প সময়ের মধ্যে নতুন করে পরিকল্পনা সাজাতে হবে। স্কোয়াডের ভারসাম্য রক্ষা করা, কম্বিনেশন ঠিক করা এবং প্রথম ম্যাচের জন্য প্রস্তুতি সবকিছুই করতে হবে খুব দ্রুত। সব মিলিয়ে বিপিএল শুরুর আগেই চট্টগ্রাম রয়্যালস কঠিন বাস্তবতার মুখোমুখি। তবে ক্রিকেট অনিশ্চয়তারই খেলা। নতুন বিদেশি বা দেশীয় বিকল্প দিয়ে তারা কতটা ঘুরে দাঁড়াতে পারে, সেটাই এখন দেখার বিষয়। নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে প্রথম ম্যাচ দিয়ে শুরু হবে সেই পরীক্ষা। দর্শকদের চোখ থাকবে এই ধাক্কা সামলে চট্টগ্রাম শক্তভাবে নিজেদের মিশন শুরু করতে পারে কিনা।